আচ্ছা, আমি আসলে এই কথাগুলি যদি একটু এখন যেহেতু পয়জন নিয়ে আছি, নিয়ে কথা বলছি, আর পয়জনই হচ্ছে সবচেয়ে বড় থ্রেট।
একটু জাস্ট এগুলো বাদ দেই।
আচ্ছা, আমি আসলে এই কথাগুলি যদি একটু এখন যেহেতু পয়জন নিয়ে আছি, আচ্ছা একটু বলি যে আমার অভিজ্ঞতা ডিফারেন্ট, হয়তো অন্য কোনো ইন্টারভিউতে আরও ডিটেলস বলবো, বাট আজকে একটু পয়জনময়ী থাকতে চাই।
একটু জাস্ট আচ্ছা, এটা আলাদা সেগমেন্টে যান। মাসুম ভাই একটু ডাউন করি।
সো
আপু, সাকিব খানের সাথে আপনার পয়জন দেখতে হলে কি করতে হবে?
আচ্ছা, one of the main important thing,
হ্যাঁ, please carry on.
one of the important thing হচ্ছে আজকে আমাদের হাউস ফুল হয়ে গেছে। আপনারা অনেকেই এখন বাইরে দাঁড়িয়ে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন না শোটা। আমি বোঝাতে পারবো না এটা একটা আর্টিস্টের, একজন আর্টিস্টের জন্য কত বড় পাওয়া আসলে। সো ওই জায়গা থেকে দীপ্ত থেকে একটা ভালো নিউজ আছে যে খুব আরেকটা আমাদের স্ক্রিনিং হবে, ওইটার টাইম এবং ডেট আমরা আপনাদেরকে জানিয়ে দিব।
কিভাবে দেখা যাবে? হ্যাঁ, এটা একটু বলে দেন।
আর তাছাড়া তো আপনারা দীপ্ত প্লে এখনই সাবস্ক্রাইব করে আপনারা তো 20 টাকায় দেখে ফেলছেনই, হয়ে গেছে। সো আপনারা চাইলে যারা ঘরে বসে দেখতে চান, স্ক্রিনিংয়ে না এসে আপনারা ঘরে বসেও দেখতে পারেন। Thank you, thank you so much, thank you.
Okay, thank you.
এখন তো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশিরভাগ নিজেদের মনের ভাবটা প্রকাশ করি। আপনাকেও মাঝে মধ্যে দেখা যায় যে আপনি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে কাউকে থ্রেট দিচ্ছেন, আসলে কাকে দেন এই থ্রেট?
আমি তো আজকে পয়জন নিয়ে কথা বলছি, আর পয়জনই হচ্ছে সবচেয়ে বড় threat।
আচ্ছা, এগুলো বাদ দেই।
Okay, thank you, thank you.
Thank you.
মাইক্রোফোনটা কার?